আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো এবং আছেন। তো আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাবো পাঞ্জাবিতে কাজ করেছি ছেলেদের, সে পাঞ্জাবিতে কীভাবে কাজ করেছি ওটা দেখাবো। তো আমি অলরেডি করে নিয়েছি খানিকটা, সামান্য একটু বাকি রেখেছি ঘাড়ের কাছে। তো প্রথমে আমি দেখিনি কী কালারের সুতা দিয়েছি। এখানে দুইটা কালার আছে, অফ হোয়াইট আর পেস্ট। এই দুইটা কালারতে আমি পাঞ্জাবিটা সেলাই করেছি। তো এখানে আমি যে সেলাইটা দিয়েছি এটা হলো গিট ভরাট দিয়ে আমি করেছি। তো গিট ভরাট কীভাবে করতে হবে আমি দেখিয়েছি অনেকবার, তারপরেও আবারও দেখিয়ে দিচ্ছি অনেকের সুবিধার জন্য। আর এই পাঞ্জাবিটা কিন্তু আমি রেডিমেড কিনেছিলাম, মেরুন কালারের রেডিমেড পাঞ্জাবির উপর আমি কাজ করেছি, এঁকে নিয়ে তারপর কাজ করেছি। তো গিট ভরাট কীভাবে দিতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে গেটের মতো মাঝখান থেকে একটা গেট আসবে। এই যে হ্যাঁ, এই যে কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি সবার সুবিধার জন্য, যারা নতুন বিশেষ করে তাদের জন্য। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে, কমেন্টস করবে, আমাকে জানাবে কেমন হয়েছে।
তো আমি দেখিয়ে দিলাম কেমন সেলাই করেছি। এখন আমি পুরো পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, কেমন করেছি দেখিয়ে দিচ্ছি। সামনে এইভাবে করেছি, এ পর্যন্ত দিয়েছি যে। আর এখানে কিন্তু আমি দুই ঘাড়ের কাছে এভাবে দিয়েছি। এই যে, আর গলার কাছে দিয়েছি, কালারটা বেশ ভালোই লাগছে। তো সবাইকে দেখিয়ে দিলাম কেমন করেছি, আশা করি সবার ভালো লাগবে। আর ট্রাই করবে এইভাবে পাঞ্জাবি করে দেওয়ার জন্য। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।